23শে ডিসেম্বর থেকে বিভিন্ন দাবি দাবা নিয়ে ধর্মঘটে থাকা আশাকর্মীরা মঙ্গলবার আসানসোল পৌর কর্পোরেশন ক্রসিং রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। এই বিক্ষোভের ফলে জিটি রোড এবং জিটি রোড থেকে স্টেশন যাওয়ার রাস্তা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। কিছু লোককে অবরোধে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করতে দেখা যায়, কিন্তু আশাকর্মীরা তাদের সাথে তর্কাতর্কি করেন। তবে আশাকর্মীরা তাদের দাবিতে অনড় থাকেন। দীর্ঘক্ষণ রাস্তা অবরোধ করে তাদের দাবি সমর্থনে স্লোগান দেন। তারা ন্যূনতম 15,000 টাকা বেতনের দাবি জানান এবং বলেন যে নিয়মিত বেতনের অভাব তারা সহ্য করবেন না। তারা আরও বলেন যে তাদের বেতন ছাড়াই কাজ করতে বাধ্য করা হচ্ছে। আশাকর্মীরা তীব্র প্রতিবাদ করেন। আশাকর্মীদের এই রাস্তা অবরোধের ফলে আসানসোল পৌর কর্পোরেশন ক্রসিং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়।
কেন আমরা কি কোনো ফেরিওয়ালা? কিন্তু আমাদের কাজ। পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন আমাদের নানা রকম যে দাবিগুলো রয়েছে, তবেই আমরা কর্মবিরতি তুলব, নচেত আমাদের লাগাতার কর্মবিরতি।
আমাদের 15,000 টাকা বেতন বৃদ্ধি করতে হবে, করতে হবে, করতে হবে।
বড় স্বাস্থ্যকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসানসোল আশাকর্মী জিন্দাবাদ, জিন্দাবাদ।
লেগে থেকে কর্মবিরতি চলছে, চলবে, চলছে, চলবে। লেগে থেকে কর্মবিরতি।
।
আমরা এখানে আমাদের দাবি আছে, এখানে আমাদের বকেয়া টাকা দেওয়া হচ্ছে না, দিনের পর দিন আমাদের বকেয়া টাকা বাকি আছে এবং 15,000 টাকা আমরা বেতন বৃদ্ধি করতে বলেছি। এবং কোনো আমাদের আশা দিদি যদি মৃত্যু হয়, তার অবসর বাড়ির পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে, আর এখানে আমাদের স্বীকৃতি দিতে হবে, হ্যাঁ, সরকারি স্বীকৃতি দিতে হবে। তার জন্য আমরা এখানে এসেছি।
আপনার নাম?
সীমা সাহু।